আসসালামু আলাইকুম, মি অ্যান্ড ব্লেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সিম্পলভাবে একটা তরমুজের জুস কিভাবে তৈরি হয় সেটাই করে দেখাবো। তো প্রথমে আমি কেটে নেওয়া তরমুজগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটাকে ইউজ করবেন। দিয়ে দিলাম 3 টুকরো বরফের কুচি, একটু বিট লবণ, সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম একটু লেবুর রস। তারপর ফ্রিজের একদম ঠান্ডা পানি, এটা সবসময় ঠান্ডা পানি দিয়ে করার চেষ্টা করবেন। তারপর সবগুলোকে একসাথে এখন ব্লেন্ডার করব যতক্ষণ না দানা দানা ভাবটা থাকে। আমার তরমুজের জুসটা হয়ে গেছে, কালারটা একদম সুন্দর আসছে। আমার তরমুজের জুস হয়ে গেছে। আমি এই জুসের মধ্যে এক্সট্রা কোনো কিছু ইউজ করি নাই, সিম্পলভাবে জুসটা তৈরি করেছি, কোনো কেমিক্যাল নাই। আপনারাও বাসায় চেষ্টা করবেন তৈরি করার জন্য। ধন্যবাদ।